আসসালামু আলাইকুম দর্শক, আজ পনেরোই ফেব্রুয়ারি আমরা আছি হযরতপুর হাটে। এই হাট থেকে আজকে আপনাদেরকে ছোট ছোট পালন উপযোগী বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে কিছু পালন উপযোগী বাছুর আছে, আমরা এগুলোর একটু দামটা জানার চেষ্টা করব। মুরব্বী, সাদা দুইটার দাম চাচ্ছেন কত?
সাদা দুটোর দাম চাইছি পাঁচাশি,
এই সাদা দুইটার দাম চাচ্ছে পঁচাশি হাজার টাকা। এগুলো ছাড়বেন কত হলে?
সত্তর হলে চাই দেবো।
এগুলো উনি সত্তর হাজার টাকা হলে বিক্রি করবে জোড়াটা। এই পাশেও একটা আছে, দেখি এটার আমরা একটু দামটা জানার চেষ্টা করবো। এটার দাম চাচ্ছেন কত?
পাঁচ পঞ্চাশ,
এটা ছাড়বেন কত হলে?
এটা আটচল্লিশ হলে চাই দেবো।
আচ্ছা, এটার দাম চাচ্ছে উনি পঞ্চান্ন হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা হলে এটা বিক্রি করবে। এপাশেও কিছু পালন উপযোগী ছোট ছোট বাছুর আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব।
বাছুর তো ভালো দাদা, এই ঘটনা হচ্ছে কাস্টমার নাই দাদা।
ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাই দাদা বিয়াল্লিশ।
ভাই এটার দাম চাচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। এটা ছাড়বেন কত হলে?
ভাই এটা ছাড়ুম হলো ভাই চল্লিশ হলে ছাড়ুম, দুই এক হাজার কম হলে ছাড়ি দিম দাদা।
আচ্ছা ভাই, পঁয়ত্রিশ ছত্রিশ হলে এগুলো বিক্রি করবে। এই পাশে ক্রস জাতের এক জোড়া বাছুর আছে, এই জোড়াটা বিক্রি করবেন কত?
ভাই এ জোড়ার দাম চাই ভাই একশো পাঁচ, ভাই পাঁচাশি নব্বই হলে ছাড়ি দিম ভাই।
আচ্ছা, এই পাশে আরো এক জোড়া বাছুর আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করি।
ও ভাই, হয় না হয় না হয় না, নেন ভালো আছে।
ভাই এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
এই জোড়াটা চাইছি ভাই ছয়ষট্টি হাজার,
চৌষট্টি। চৌষট্টি হাজার টাকা দাম চাচ্ছে এই জোড়াটা। এগুলো ছাড়বেন কত হলে?
ছয় পঞ্চাশ দাম করবা নাকি ভাই?
ছাপ্পান্ন দাম বলতেছে, আর একটু বেশি হলে ছাড়বেন না? আর অল্প কিছু বাড়লে উনি এগুলো বিক্রি করবে। এপাশে অনেকগুলো পালন উপযোগী ছোট ছোট লাল বাছুর আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই এগুলো পিস কত করে চাচ্ছেন? ভাই এগুলো পিস চাচ্ছে আটত্রিশ করে। এগুলো ছাড়বেন কত হলে? আচ্ছা, ছত্রিশ হাজার টাকা হলে ভাই এগুলা বিক্রি করবে। এপাশে একটা লাল বাছুর আছে, এটারও দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইতেছি বিয়াল্লিশ,
ভাই এটার দাম চাচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। এটা ছাড়বেন কত হলে ভাই?
আটত্রিশ।
আচ্ছা ভাই, এটা আটত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবে।
এপাশে একটা ছোট বাছুর আছে, এটার আমরা দামটা জানার চেষ্টা করব। এটার দাম চাচ্ছেন কত?
বত্রিশ।
আচ্ছা, এটার দাম চাচ্ছে বত্রিশ হাজার টাকা। এটা ছাড়বেন কত হলে?
দামই তো কইতেছে না, দাম করলে তো চব্বিশ পঁচিশ।
আপনার তো একটা ইচ্ছা আছে। আচ্ছা, চব্বিশ পঁচিশ হাজার টাকা হলে উনি এটা বিক্রি করবে।
পঁচিশ করে দিয়ে দেবো।
এপাশে আর একটা বাছুর আছে দেশাল জাতের, এটারও আমরা একটু দামটা জানার চেষ্টা করবো। বা এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইছিলাম ভাই সাতাশ হাজার।
বা এটার দাম চাচ্ছে সাতাশ হাজার টাকা। এটা ছাড়বেন কত হলে?
এটা সাইডা দেবো তেইশ চব্বিশ হলে।
আচ্ছা, তেইশ চব্বিশ হলে ভাই এটা বিক্রি করবে। এপাশে এক জোড়া ছোট বাছুর আছে, আমরা এগুলোর একটু দামটা জানার চেষ্টা করব। ভাই এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
এই জোড়া দাম চাইছি আশি হাজার।
ভাই জোড়ার দাম চাচ্ছে আশি হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা হলে ভাই বিক্রি করবে। এখানে একটা ক্রস জাতের বাছুর আছে, এটারও দামটা জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাচ্ছেন কত? ভাই এটার দাম চাচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা। এর পাশে একটা আছে, এটারও আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত?
পাঁচচল্লিশ দাম চাইছি।
ভাই এটার দাম চাচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা ছাড়বেন কত হলে?
চল্লিশ ওভার হলে ছাড়বো।
আচ্ছা, চল্লিশের উপরে হলে ভাই এটা বিক্রি করবে। এপাশে আরও এক জোড়া ছোট বাছুর আছে পালার উপযোগী, এগুলোরও একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই জোড়াটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছি একশো পাঁচ।
ভাই জোড়ার দাম চাচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এগুলো ছাড়বেন কত হলে?
সাড়ে আশি পঁচাশি হলে।
আশি পঁচাশি হাজার টাকা হলে উনি এগুলো বিক্রি করবে। এখানে দেশাল জাতের একটা বাছুর আছে, এটার দাম চাচ্ছেন কত?
পঞ্চাশ হাজার।
পঞ্চান্ন পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ পঞ্চাশ
আচ্ছা, উনি এটার দাম চাচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এই পাশে এক জোড়া পালার উপযোগী বাছুর আছে, এগুলোর আমরা একটু দাম জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাচ্ছেন কত? এত দাম কে ভাই? আচ্ছা জোড়া, ভাই জোড়াটার দাম চাচ্ছে পঁচাশি হাজার টাকা। এগুলো ছাড়বেন কত হলে ভাই?
পঁচাত্তর।
আচ্ছা ভাই এগুলো পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি করবে। আমরা একটু সামনের দিকে যে আরো কিছু বাছুরের দাম জানার চেষ্টা করি। এখানে একটা পালার উপযোগী সুন্দর বাছুর আছে, এটা একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত?
ভাই দাম চাইছে আটচল্লিশ।
আচ্ছা ভাই এটার দাম চাচ্ছে আটচল্লিশ হাজার টাকা। এটা ছাড়বেন কত হলে?
চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা ভাই এটা চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে। এপাশেও একজোড়া পালার উপযোগী বাছুর আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব। মুরব্বী এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
পাঁচ পঞ্চাশ চাই।
এটার দাম চাচ্ছে উনি পাঁচ পঞ্চাশ হাজার টাকা, মানে পঞ্চান্ন হাজার টাকা। এটা ছাড়বেন কত হলে?
সাড়ে বাহান্ন আটচল্লিশ হইলে ছেড়ে দেবো।
আচ্ছা, আটচল্লিশ থেকে বাউন্নর মধ্যে হলে উনি এটা বিক্রি করবে। দেখি আমরা সামনের দিকে যাই, আরো কিছু বাছুরের দাম জানার চেষ্টা করব। ছোট একটা পালার উপযোগী কালো বাছুর আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করবো আমরা। বা এটার দাম চাচ্ছেন কত?
আটত্রিশ।
ছাড়বেন কত হলে এটা ভাই?
এটা এটা পঁয়ত্রিশ হাজার টেলে ছাড়বো।
ভাই এটার দাম চাচ্ছে আটত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা হলে ভাই এটা বিক্রি করবে। দেখি আমরা সামনের দিকে যাই, আরো কিছু বাছুরের দাম জানার চেষ্টা করি। এখানে একটা ছোট সুন্দর পালার উপযোগী বাছুর আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করি আমরা। এটার দাম চাচ্ছেন কত?
পঞ্চান্ন।
এটার দাম চাচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। বাছুরটা খুবই সুন্দর।
শাহীওয়াল।
এটা ছাড়বেন কত হলে?
দিয়ে কত দাম বলে?
না, আপনার তো একটা ইচ্ছা আছে।
ইচ্ছা চল্লিশের উপরে।
আচ্ছা, চল্লিশের উপরে হলে ওনার ইচ্ছা আছে এটা বিক্রি করার। দেখি আমরা সামনের দিকে যাই, আরো কিছু বাছুরের দাম জানার চেষ্টা করব। এখানে একটা লাল বাছুর আছে পালার উপযোগী, এটা একটু আমরা দামটা জানার চেষ্টা করব। বা এটার দাম চাচ্ছেন কত?
পঁয়ষট্টি।
আচ্ছা, উনি এটার দাম চাচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। এটা ছাড়বেন কত হলে?
সাড়ে পঞ্চান্ন হইলে।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা হলে উনি এটা বিক্রি করবে। এই পাশে একটা পালার উপযোগী বাছুর আছে, এটারও আমরা একটু দামটা জানার চেষ্টা করব। বা এটার দাম চাচ্ছেন কত?
বাইরের দাম চাচ্ছি বাউন্ন।
বা এটার দাম চাচ্ছে বাউান্ন হাজার টাকা। এটা ছাড়বেন কত হলে?
পাঁচচল্লিশ।
বা এটা পাঁচচল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে। এখানে সুন্দর একটা বাছুর আছে লাল, এটারও একটু আমরা দামটা জানার চেষ্টা করব। এটার দাম চাচ্ছেন কত?
পাঁচ পঞ্চাশ।
এটার দাম চাচ্ছে উনি পঞ্চান্ন হাজার টাকা। এটা এটা ছাড়বেন কত হলে?
এই ছয়চল্লিশ সাতচল্লিশ হলে ছাড়বো আর কি।
ছেচল্লিশ সাতচল্লিশ হাজার টাকা হলে উনি এটা বিক্রি করবে। এপাশে কালো একটা দেশাল সার আছে পালার উপযোগী, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব।
ভাই এটার দাম চাচ্ছেন কত? ভাই এটার দাম চাচ্ছে বাউন্ন হাজার টাকা। এটা ছাড়বেন কত হলে ভাই? ভাই এটা আটচল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে। এই পাশে কিছু বাছুর আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই লালটার দাম চাচ্ছেন কত?
দাম হলো আপনার পাঁচচল্লিশ,
ভাই লালটার দাম চাচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা লালটা ছাড়বেন কত হলে ভাই?
দু এক হাজার পাঁচ হাজার কম এরকম।
আচ্ছা, পাঁচ হাজার টাকা কম হলে উনি এটা বিক্রি করবে।
পাঁচচল্লিশের ভিতরে।
পাঁচচল্লিশ হলে এটা উনি বিক্রি করবে। কালোটার দাম চাচ্ছেন কত?
কালোটা হলো আপনার ষাট।
ভাই কালোটা চাচ্ছে ষাট হাজার টাকা। এটা কি আর একটু উন্নত মানের?
উন্নত হয়, একটু উন্নত।
কালোটা ছাড়বেন কত হলে?
কালোটা আপনার পঞ্চান্ন।
আচ্ছা ভাই কালোটা পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি করবে। এই পাশে এক জোড়া পালার উপযোগী বাছুর আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
ভাই দাম চাইছে ছাপ্পান্ন।
জোড়া?
না, সিঙ্গেল।
আচ্ছা ভাই সিঙ্গেল এক পিস করে ছাপ্পান্ন হাজার টাকা চাচ্ছে। এগুলো ছাড়বেন কত হলে?
পঞ্চাশ আটচল্লিশ।
আচ্ছা আটচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে হলে ভাই এগুলো বিক্রি করবে। এখানে একটা লাল পালার উপযোগী বাছুর আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করবো আমরা। তবে এটার দাম চাচ্ছেন কত?
চাই তো বাউন্ন।
আচ্ছা উনি এটার দাম চাচ্ছে বাউন্ন হাজার টাকা। এটা ছাড়বেন কত হলে?
ছয়চল্লিশ সাতচল্লিশ।
ছেচল্লিশ সাতচল্লিশ হাজার টাকা হলে উনি এটা বিক্রি করবে। এই পাশে একটা কালো পালার উপযোগী বাছুর আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করবো। বা এটার দাম চাচ্ছেন কত?
এটা নিলে ভাই পঞ্চাশ নেবো ভাই।
পঞ্চাশ। এটা ছাড়বেন কত হলে?
আপনি কই হালান না, আমি কই হালাইছি ভাই।
আমি তো আমি তো কিনবো না, আমি মানুষকে দেখাচ্ছি। আপনার একটা ইচ্ছা আছে না ছাড়ার, ওইটাই জানতে চাইছি কত হলে ছাড়বেন?
পঞ্চাশ হাজার, পঞ্চাশ।
একটু কম বেশি হলে ছাড়বেন?
হ্যাঁ, পঞ্চাশ কম হয়েছে।
আচ্ছা উনি এটা একটু কিছু কম হলে বিক্রি করবে।
দাম বেশি।
এখানে একটা লাল পালার উপযোগী বাছুর আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত? ভাই এটার দাম চাচ্ছে সত্তর হাজার টাকা।
এপাশেও একটা ক্রস পালার উপযোগী বাছুর আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি পঁচাত্তর হাজার।
আচ্ছা, এটার দাম চাচ্ছে পঁচাত্তর হাজার। এটা কি একটু বেশি উন্নত মানের? দামটা একটু বেশি।
দামটা একটু বেশি চাইছি, কবার রাখতে পারবো না।
কত হলে ছাড়বে?
পঁয়ষট্টি হলে ছাড়বো।
আচ্ছা, এটা উনি পঁয়ষট্টি হলে বিক্রি করবে। এ পাশে একটা কালো বাছুর আছে পালার উপযোগী। বা এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম তো সাতচল্লিশ,
এটার দাম চাচ্ছে সাতচল্লিশ হাজার টাকা। এটা ছাড়বেন কত হলে?
বিয়াল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ ছেড়ে দেন ভাই।
আচ্ছা, চল্লিশ বিয়াল্লিশ হলে উনি এটা বিক্রি করবে। দেখি আমরা সামনের দিকে যাই, আরো কিছু বাছুরের দাম জানার চেষ্টা করি। এখানে একটা বাছুর আছে পালার উপযোগী, উন্নত মানের। এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছি নব্বই হাজার।
ভাই, এটার দাম চাচ্ছে নব্বই হাজার টাকা। দর্শক, আপনাদেরকে হযরতপুর হাট থেকে ছোট ছোট বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।